পাকিস্তান ও ভারতের মধ্যে সিন্ধু নদীর পানি নিয়ে চলমান উত্তেজনা এবং এর পরিপ্রেক্ষিতে পাকিস্তানের অভ্যন্তরীণ বন্যা পরিস্থিতি নিয়ে। ভারী বর্ষণের কারণে পাকিস্তানের পূর্বাঞ্চলের তিনটি প্রধান নদী চেনাব, রাবি ও সুতলেজ অত্যধিক বন্যার পানিতে ভাসছে, যা দেশটির পাঞ্জাব প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি ও মানবিক সংকট সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান কর্তৃপক্ষ বাঁধের নিরাপত্তা বজায় রাখতে বাধ্য হয়ে একটি তীরক্ষা বাঁধ ধ্বংস করেছে, যার ফলে কর্তারপুর সাহিব নামক শিখ ধর্মীয় পবিত্র স্থানটি সম্পূর্ণরূপে বন্যার পানিতে তলিয়ে গেছে। এতে প্রায় 100 জন মানুষ মন্দিরে আটকা পড়ে যান, যাদের উদ্ধারের জন্য নৌকা মোতায়েন করা হয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সেনাবাহিনী নদীর তীরবর্তী এলাকা থেকে লাখ লাখ মানুষ ও গবাদি পশু সরিয়ে নেওয়ার কাজে নিযুক্ত হয়েছে। পাকিস্তান কর্তৃপক্ষ ভারতের ওপর অভিযোগ করেছে যে ভারতের উজান থেকে পানি ছেড়ে দেওয়ায় তাদের নদীগুলোর পানির প্রবাহ বেড়ে গেছে, যা বন্যা পরিস্থিতি আরও প্রকট করেছে। ভারতের সঙ্গে সিন্ধু নদীর পানি বন্টন ও নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান অতীতে এই বিষয়ে হুমকি দিয়েছিল, এমনকি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেও বাঁধগুলো উড়িয়ে দেওয়ার কথা বলেছিল। বর্তমানে পরিস্থিতি আরও জটিল হয়েছে। ভারতের পাঞ্জাব ও পাঞ্জাবের প্রতিবেশী অঞ্চলে অতিরিক্ত বর্ষণের ফলে চেনাব, রাবি ও সুতলেজ নদীতে পানির চাপ বেড়ে যায়। এই অতিরিক্ত পানির চাপ সামলাতে পাকিস্তান কর্তৃপক্ষ বাঁধের নিরাপত্তা রক্ষার্থে বাঁধের এক অংশ ধ্বংস করতে বাধ্য হয়। বাঁধ ধ্বংসের ফলে কর্তারপুর সাহিব মন্দির বন্যার পানিতে তলিয়ে যায়। কর্তারপুর সাহিব শিখ ধর্মের অন্যতম পবিত্র স্থান, যেখানে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক 1539 সালে মৃত্যুবরণ করেছিলেন। মন্দিরে আটকা পড়া প্রায় 100 জনের উদ্ধারের জন্য নৌকা মোতায়েন করা হয়েছে। বন্যার আশঙ্কায় পাকিস্তানের সেনাবাহিনী নদীর তীরবর্তী এলাকা থেকে লাখ লাখ মানুষ ও গবাদি পশু সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে। বন্যার প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য জরুরি সতর্কতা জারি করা হয়েছে। পাকিস্তান অভিযোগ করেছে যে ভারতের উজান থেকে বাঁধগুলি খোলা ও পানি ছেড়ে দেওয়ার ফলে তাদের নদীগুলোর পানির চাপ বেড়ে বন্যার পরিস্থিতি গুরুতর হয়েছে। এটি ভারত পাকিস্তান সম্পর্কের একটি নতুন উত্তেজনার কারণ হতে পারে। সিন্ধু নদীর পানি নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভারত ও পাকিস্তানের মধ্যে 1960 সালের সিন্ধু নদী পানি চুক্তি, ইন্ডাস ওয়াটার্স ট্রিটি, অন্যতম প্রধান আন্তর্জাতিক চুক্তি। এই চুক্তির অধীনে নদীর পানি বন্টন ও ব্যবহারের নিয়মাবলী নির্ধারিত হয়েছে। পাকিস্তানের অভিযোগ, ভারতের পানি ছেড়ে দেওয়ার বিষয়টি এই চুক্তির লঙ্ঘন কিনা তা তদন্তের দাবি উত্থাপন করতে পারে। ভারতের সীমান্তবর্তী অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও বন্যার কারণে মানবিক বিপর্যয় সৃষ্টি হওয়া একটি প্রাকৃতিক দুর্যোগ।
এই পরিস্থিতিতে সরকারের প্রধান দায়িত্ব নিরাপত্তা ও উদ্ধারকর্ম পরিচালনা করা। পাকিস্তান সেনাবাহিনী ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার উদ্যোগ যথাযথ বলা যায়। তবে প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও আন্তর্জাতিক সমন্বয় জরুরি। পানি ব্যবস্থাপনা ও বাঁধ নির্মাণের ক্ষেত্রে আন্তর্জাতিক নীতিমালা অনুযায়ী ন্যায্য ব্যবহার এবং ক্ষতির এড়ানোর নীতি অনুসরণ জরুরি। যদি ভারতের পক্ষ থেকে পানি ছেড়ে দেওয়া হয় এবং তা পাকিস্তানের পক্ষের উপরে অনুন্নতি ঘটায়, তবে এই বিষয়ে আন্তর্জাতিক আদালতে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পাকিস্তান যদি প্রমাণ করে যে ভারত সিন্ধু নদী পানি চুক্তি লঙ্ঘন করেছে, তাহলে এটি আন্তর্জাতিক আদালতে মামলা হতে পারে। এর ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও আইনি উত্তেজনা বাড়বে।